আরে ব্যাগ গুছিয়ে কোথায় চললে ঘুরতে? কার
আরে আমি যাচ্ছি না, বনি যাচ্ছে একটা জায়গায়।
কার ব্যাগ, কার ব্যাগ ও?
এটা সেই,
এ বনি, কোথায় চললি তুই আজকে?
আমার
এই ব্যাগটা সেই চিনতে পারছো, সেই শ্রীলেদার্স থেকে কিনেছিলাম সেই ব্যাগটা।
হ্যাঁ, যেটা কিনতে গিয়ে আমার দেড় হাজার টাকা বাঁশ গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার। এখন বনি বায়না করে নিয়ে নিচ্ছে, দেখেছো?
আই তোমার
আমার বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যা আমি পছন্দে কিনবো আর বাড়ি এসে বনি সব দখল করবে।
সবার সবার এ ঘরে যা।
জুতোটা কই?
ব্যাগটা ব্যাগটা নিয়ে নিয়েছে।
জুতোটা কই?
আর আমার সেই জুতোটা আমি এখনো বুক বুক করে রেখে দিয়েছি, এত পছন্দের জুতো আমার সেই শুটা
কোন জুতো?
যেটা এই ব্যাগের সাথেই কিনেছিল।
শ্রীলেদার্স থেকে কিনেছিলাম, সেই জুতোটা এখন বলছে আমাকে দাও, আমি পরে যাব।
হুম, যাচ্ছিস কোথায় তুই? ওই দেখ বল্টু ওদিক তোর জুতো বের করে দিয়েছে।
ইয়ে, আরে thank you.
বল্টু জুতো বের।
না, আমার জুতো আমি দেবো না, আমার জুতো,
হ্যাঁ,
না,
আমার জুতো।
আচ্ছা,
এই দেখো গাইস, দেখে নাও তলাটা চকচক করছে। আমার এই জুতোটা একটু কাজে লাগে, আমি ভিডিও বানাই, তা আমার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার রয়েছে। আমার একটা শর্ট বানাতে হয়, রিলস বানিয়েছিলাম, ফেসবুকে রয়েছে,
ও তো একদিন পরে গেলেই চাষ করে নিয়ে আসবে।
সেই জন্যই তো ওকে দিতে চাইছি না, কিন্তু ও জোর জুলুম জুলুমবাজি করছে।
ইয়ে শোনো, এর জন্য যদি পরে আমার আরেকটা জুতো কিনে দিতে হয় তা বলো, আমি দেবো না কিন্তু।
মাত্র মাত্র বেশি দাম না, বেশি দাম নেই জুতোর।
আরে দামটা ম্যাটার করে না, জিনিসটা পছন্দের ব্যাপার। আমি পছন্দ করে নিয়ে এসেছি, তুমি নিয়ে নিচ্ছ কেন?
বডিগার্ডের মধ্যে আমার ব্যাগটা ধরে রাখুন, জুতোটা পরে নি।
হ্যাঁ, এ বল্টু, বল্টু কি করছে?
আমাকে বডিগার্ড বানিয়ে দিল, বল্টু হেল্প করছে।
বল্টু তুই পরবি নাকি জুতোটা? না তুই পরতে সাহায্য করছিস?
তো যাই হোক, বনির কালকে মার্কশিট দিয়েছে, নাম্বার মোটামুটি সেভেন্টি পার্সেন্ট এইটি পার্সেন্ট পেয়েছে। একটা বিষয় একটু কাঁচা রয়েছে, সেটা স্পেশালি এবারে মাস্টার দিতে হবে, নাহলে ওইটা একটু একটু উনিশ বিশ হয়ে গেছে আর কি। তো এবছর কথা দিয়েছে ভালো করে পড়াশোনা করবে আর ওর থেকে ভালো নাম্বার তুলবে, কথা দিয়েছে। তো দেখি ওর কথা কেমন রাখে। আর মোটামুটি তোমাদের জানিয়ে দিলাম যে মোটামুটি ভালো করেছে,
আর
তাই আজকে অনুমতি দিলাম যে ও যাচ্ছে অ্যাকচুয়ালি কোথায় জানো, সেটাই তো তোমাদের সঙ্গে বলা হয়নি।
বনি কোথায় যাচ্ছিস নিজে বল।
পিকনিক
ইয়েস,
এবার কিসের পিকনিক, কোথায় পিকনিক বলো?
হ্যাঁ, ওর ইংলিশ টিচার মানে টিউশনি টিচার আজকে পিকনিক আছে, তো স্যার সবাই সব স্টুডেন্টদের ফ্রিতে খাওয়ায়, তো তাই বনি যাচ্ছে এখন আনন্দ করতে, নাচ গান করতে, পিকনিক তো যাচ্ছে এখন।
অ্যাকচুয়ালি ক্লাস থেকে, মানে পড়ার ওখানে পিকনিক, তাই তো?
হ্যাঁ, টিউশন টিচার।
আর বল্টু যাবে আমার সঙ্গে ঘুরতে, তাই তো?
আর আমরা যাচ্ছি বনি হেল্পারি করতে, মানে বনিকে ওখানে জাস্ট ছেড়ে দিয়ে আমরা চলে আসবো, আমরা পিকনিকে অ্যাটেন্ড করছি না, বনি একাই যাচ্ছে। ও ওখানে ছেড়ে দিয়ে আসবো, আবার হয়ে গেলে ও ফোন করবে, আবার তুলে আনবো। তো এখন যাচ্ছি বনি পিকনিকে। তো বনি ড্রেসটা শুধু দেখে নাও, পায়ে জুতো আর গায়ে এই যে সোয়েট শার্টটা, এটা সেদিন নতুন কিনেছে, এটাও পরে নিয়েছে ও।
সব নতুন, সব নতুন, আমার কাছে সব নতুন।
বললাম আমি পরবো, আমাকে দেবে না, ও নিজে পরে নিয়েছে, ব্যাগটাও নিয়ে নিয়েছে। আবার বলছে আমার সানগ্লাস দাও, এ দাও। তুই কোথায় যাচ্ছিস রে?
উল্টো করে নিয়েছি।
ভাই তোর ঘড়িতে কটা হচ্ছে দেখি?
সাড়ে দশটা।
তো বনিকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
ঠিকঠাক আছে কিনা তা দেখো।
আজকের দিনের জন্য ও সব কিছুতেই ছাড় আছে, যেহেতু সবাই যাচ্ছে, বান্ধবীরা সবাই যাচ্ছে, সেখানে কম্পিটিশনের ব্যাপার বুঝতেই তো পারছো। তো সবাই আসবে, হুড়োহুড়ি হবে, খাওয়া দাওয়া, আনন্দ মজা সব কিছু হবে। একটা দিনের জন্য ছেড়ে দিয়েছি, যা খুশি করুক, তাতে মানে আমার কিছুই বলার নেই আজকের দিনের
তুমি হ্যাশট্যাগ জানিয়ে দাও।
আর বল্টু বল্টু ড্রেসটা দেখে নাও।
জন্য ছাড়।
D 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 D.
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। বল্টু রেগে যাচ্ছে, বলছে আমাকে এই একটাই ড্রেস, ওর আছে ড্রেস কিন্তু ও পরছে না, কি করব? চলো তোমাকে একটা দেবো করে।
Bye bye, ready?
হ্যাঁ বলো।
চলো।
জুতোটা বেঁধে নাও,
হুম বাঁধবো।
বনি আমার জুতোর ফিতে বাঁধতে পারে না।
ফিতে বাঁধতে পারে না, ফিতে জুতো আবার পরে নিচ্ছে।
উমা, তা এগুলো এখন ট্রেন্ড।
ট্রেন্ড
ওকে চলো চলো চলো।
ফিতেটা কে বেঁধে দেবে? কে
দেবে কেউ একটা?
কি বলে,
আমি আমি
এ কি বলে?
ঠিক আছে, আমি বেঁধে দিচ্ছি, চলো। তাহলে গোছানো কমপ্লিট তো?
হ্যাঁ কমপ্লিট।
চলো।